কাজেই ব্যবধান বুঝতে পারবেন না, জমিন থেকে আকাশের ব্যবধান কত। মানুষ কোনোদিন হিসাব করতে পারবে না জমিন থেকে আকাশের ব্যবধান কত, মানুষ হিসাব করতে পারবে না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি একদিন সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে কত দূরে সরিয়ে দেবেন। সত্যই যদি মানুষ জানতো তাহলে সিয়াম পালন করার চেষ্টা করত। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সিয়ামু ওয়াল কোরআনু ইশাফিয়ানি ইয়াউমাল কিয়ামা। বিচারের মাঠে সিয়াম এবং কোরআন আপনার পক্ষে কথা বলবে। বিচারের মাঠ যদি বুঝাতে পারতাম তাহলে আপনার পক্ষে কথা বলা বিষয়টি কত সুবিধাজনক আর কত উপকারী ব্যাপার এটা বুঝাতে পারতাম। যেহেতু বিচারের মাঠ বুঝাতে পারছি না, কাজে সিয়াম আপনার কত বড় উপকারী, কোরআন আপনার কত বড় উপকারী, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? বিচারের মাঠে কথা বলবে আঙ্গুল, যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হয়। বিচারের মাঠে কথা বলবে কালে পাথর, হজ করতে গিয়ে যেই পাথরে চুমা দেওয়া হয়। সত্য সত্যই যদি টাকা বৈধ হয় তাহলে কালো পাথর আপনার পক্ষে কথা বলবে। বিচারের মাঠে কথা বলবে আপনার পক্ষে কোরআন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে। দিন রাত 24 ঘন্টা, মাস মাস, বছর বছর কোরআনটা কাপড় জুজদানের ভিতরে ঢুকে রেখে দিলেন। কোরআন আপনার পক্ষে কথা বলবে মানে ইতস্তবোধ হয় না, লজ্জাবোধ হয় না, খারাপ লাগে না, বিবেক নেই, বুদ্ধি নেই, বোধোদয় নেই, হিতাহিত জ্ঞান নেই, বোধগম্য নেই। বলেন কি আপনি পশু নাকি আপনি? যদিচ আপনার বিষয়টি আল্লাহ খুব কঠিন ভাবে পেশ করেছেন। আল্লাহ বলতে বলতে বলছেন যে কাল আনাম, ওরা পশু। পশুর কথা বলতে বলতে বলছেন বাল আজাল, পশুর চেয়ে খারাপ, কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ। আচ্ছা বলেন তো, মানুষ কুকুর সিরিয়ালের চেয়ে যদি খারাপ হয় তাহলে সেটা কি? আল্লাহ বলছেন যে মানুষ খারাপ হতে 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 কালানাম পশুর মতো হবে। আচ্ছা পশুর পরেও আল্লাহ থামলেন না, বলছেন যে বাল আজাল, পশুর চেয়ে খারাপ। মানুষ খারাপ হতে হতে কুকুর সিরিয়াল হয়ে গেছে। আচ্ছা এইটাই তো সবচেয়ে খারাপ, এর চেয়ে খারাপ আর কি হতে পারে? যখন কিছুই বুঝে না তখন মানুষ হলো কুকুর সিরিয়ালের চেয়েও খারাপ। সারা বছর কোরআনটা কাপড়ের ভিতরে ঢাকা আছে আপনার ঘরে, কোরআন আপনার পক্ষে কথা বলবে, এটা আপনি কি দিয়ে বুঝলেন? কোরআন আপনার জন্য কত বড় বিপজ্জনক, বিচারের মাঠ ছাড়া বুঝাতে অক্ষম। একদিন এক সন্ধ্যা পড়ার আপনার সময় হয় না। আল্লাহ রাসূল বলেছেন, বুখারী মুসলিম, কোরআন তোমার পক্ষে হতে পারে, কোরআন তোমার বিপক্ষে হতে পারে। পক্ষে হবে কিভাবে? কোরআন বিচারের মাঠে বলবে, রব্বি মানাতাহুন নাওমা বিল-লাইলি আল্লাহ, এই লোকটাকে আমি রাতে ঘুমাতে দিনি। আমি কোরআন বলছি, এর ব্যাপারে আমি সুপারিশ করছি, তুমি একে জান্নাতে দাও। আল্লাহ বলবেন, ঠিক আছে কোরআন, তোমার কথা শুনে নিলাম, আমি তাকে জান্নাতে দিলাম। বলেন এই বাক্যের অনুকূলে আপনি আছেন কিনা? আপনাকে আমি নিচে নামাতে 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 একবারে ছোট স্তরে নিয়ে চলে আসলাম। দুনিয়াতে একটা ছোট্ট সূরা আছে যেটা আপনার মুখস্থ থাকার কথা, তার নাম সূরা ইখলাস। এটা তো যদি বুঝতে না পারেন, সেটা হলো কুল হুয়াল্লাহু আহাদ। তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নাকি হয়। জীবনে একটু সুযোগ হবে না? দেখেন তো মাঝে মধ্যে সুযোগ হয় কিনা, না হলে মাগরিবের পরে পড়েন। তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। আপনি আবার ভাবিয়েন না যে এত নেকি হবে। এত নেকি ভাবলে তারা আল্লাহকেই চিনেন না আপনি। তার তো রহমতের অভাব নাই, আপনি কেন পড়তে পারেন না? অন্তত একবারে নিম্নে এসে এই কথাটা বললাম, অন্তত যাতে করে আপনার কাছে সহজ হয়। সেম বিচারের মাঠে বলবে, রব্বি মানত শাহতা বিন্নাহারে ওত্তামা বিন্নাহারে ফাসাফিনি ফিহে। প্রতিপালক, আমি দিনে এই লোকটিকে দুইটি কাজ করতে দিনি। এক, আমি দিনে তাকে খেতে দিনি। দুই, আমি দিনে তার প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি, আমি তাকে ঠেকিয়ে রেখেছি। ফাসাফিনি ফিহে, এই ব্যাপারে তুমি আমার সুপারিশ গ্রহণ করো। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে সেম, আমি তোমার সুপারিশ গ্রহণ করলাম, আমি তাকে জান্নাতে দিলাম। এখানে আপনার সাথে আমাদের জরুরি একটি কথা রয়েছে। সেম বিচার মাঠে কথা বলবে বটে, তবে দুইটা কথা রেখে দিয়েছে। সেম বলবে, প্রতিপালক, আমি তাকে দুইটা জিনিস করতে দিনি, এক, দিনে খেতে দিনি, দুই, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি। না খেয়ে থাকা সহজ, কিন্তু প্রবৃত্তিকে ঠেকিয়ে রাখা সহজ নয়। এই কথা নিয়ে।